আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। ম্যাক ব্লগস অ্যান্ড ভিডিওর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। একটি মুরগির মাংস দিয়ে আজকে আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। তার জন্য প্রথমে কড়াইতে তেল বসিয়ে দিলাম, সরিষার তেল। আপনারা সবাই জানেন আমি সরিষার তেল দিয়ে রান্না করতে খুব পছন্দ করি, তাই পেঁয়াজগুলো ভাজা ভাজা হওয়ার জন্য বসিয়ে দিলাম। তার সাথে দালচিনি, এলাচি দিয়ে দিলাম। তেজপাতাটা আমি বেশ খাই না, তাই আমার তেজপাতাটা বেশি পছন্দ না, তাই রান্না করার জন্য এগুলো প্রথমে লাড়াচাড়া দিতে থাকবো এবং ভাজা ভাজা হলে খেতে খুব ভালো লাগে এবং মুরগির টেস্টটাও খুব ভালো হয়। এবং সরিষার তেলে রান্না বলে কথা, সব কিছুই খেতে একটু অভিনব হয়। তারপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, লবণ সব কিছু একবারে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আস্তে আস্তে মাংস আস্তে আস্তে মশলাগুলোকে কষাতে থাকবো, কেননা মশলার টেস্টটা তখনই আসবে। আর এগুলো মশলা সবগুলো একসাথে দিয়ে একটি রেডিমিক্স মশলা দিয়ে দিলাম, মুরগির মাংসের মশলা। মুরগির মাংসের মশলা দিলে মুরগির মাংসের টেস্টটা খুব ভালো হয় এবং খেতেও খুব ভালো লাগে। এবং এই মশলাগুলো কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম, কেননা মশলাগুলোতে পানি না দিলে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ধোঁয়া ধোঁয়া একটা গন্ধ আসে, আর এই স্মেলটা আমার খুব ভালো লাগে না। তাই আমি সবসময় মাংসগুলো মশলা কষানোর সময় একটু পানি দিই এবং এগুলো ভাজা ভাজা করতে থাকি, কেননা মশলাগুলোর মেনই হলো পানি দিয়ে মশলাগুলোকে ভাজা ভাজা করতে হবে, নাহলে তরকারির ভিতরে হলুদের গন্ধ থেকেই যায়। মশলাগুলোকে তেল ওঠা পর্যন্ত আস্তে আস্তে ভাজতে শুরু করব। তেল ওঠার আগ পর্যন্ত লাড়াচাড়া দিতে থাকবো, কেননা আবার তেলের গায়ে মশলাগুলো লেগে যায়। আলু ওদিকে মুরগি কেটে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে একটি পাত্রে রেখে দিয়েছি, কেননা আগে থেকে রেডি করে না রাখলে রান্নার সময় সব তাড়াহুড়া লেগে যায়। আমি সব কিছু রেডি করে একবারে রান্না করতে আসি। আজকে তা শর্টকাট কি রান্না করা যায় এজন্য মুরগির মাংস দিয়ে আলু রান্না করলাম। আর বাচ্চারাও মুরগির মাংস দিয়ে আলুটা খেতে খুব পছন্দ করে, আমার কাছেও খুব ভালো লাগে। আর নতুন আলু দিয়ে যাই রান্না করেন না কেন, নতুন আলুর স্বাদটাই খুব অনন্য, কেননা নতুন আলুর স্বাদটা খুব মজা। অনেকেই মুরগির মাংসটা কষা খেতে ভালো লাগে, আমার কাছে আলু দিলে সব কিছুতে একটুখানি ভালো লাগে, কেননা নতুন আলু আর কিছুদিন পরে বেশ পাওয়া যাবে না, কিন্তু নতুন আলুর স্বাদটা এখন মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, মুরগি দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তারপর মুরগি আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম একটু পানি দিয়ে, কেননা মুরগির মাংসগুলো কষানো না হলে মুরগিতে মশলার গন্ধ আসবে। যত কষাবেন ততই মাংসের টেস্টটা খুব বেড়ে যাবে এবং মাংসটা খুব মজা লাগবে। তারপর কষানো হয়ে গেলে এতে একটু পানি দিয়ে দিলাম। মাংস আলু গলানোর জন্য। কিন্তু মাংস আলুটা ভালোভাবে গলে গেলে তারপর এতে মশলা ঢুকলে খেতে খুব ভালো লাগে এবং মজাও লাগে। আলু দিলে রুটি দিয়ে খেতেও ভালো লাগে। আমরা বেশ রাত্রে রুটি খেয়ে থাকি, কেননা রুটি দিয়ে মাংস খেতে খুব একটা ভালো লাগে এবং মজা লাগে। আপনারা কে কীভাবে মাংস খেতে পছন্দ করেন কমেন্টে শেয়ার করে জানাবেন এবং কে কে মুরগির মাংস দিয়ে রুটি খেতে কিংবা ভাত খেতে পছন্দ করেন তা আমাকে জানাবেন। সবাইকে ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।